প্রেমিকা এবং স্ত্রী এক নয়, স্বামী এবং প্রেমিক দুইজন এক নয়। এর মাঝে আকাশ এবং জমিনের ফারাক আছে, বিশাল একটা পার্থক্য আছে। যারা বোকা তারা হারামের পেছনে ছোটে, আর যারা চালাক তারা হালালের পেছনে ছোটে। আপনি যদি খুব ডিপলি চিন্তা করেন, আপনি দেখবেন খেয়াল করে যে আপনার প্রেমিকা আপনার যত্ন করার জন্য বাধ্য নয়, কিন্তু আল্লাহ তাআলা স্ত্রীকে এটার জন্য দায়িত্ব দিয়েছেন এমনভাবে যে এটা ডিভাইনলি অব্লিগেটেড। আল্লাহর পক্ষ থেকে স্ত্রী বাধ্য আপনার যত্ন নেওয়ার জন্য। আপনার কখন কি লাগবে, কি প্রয়োজন, কেমনে আপনার যত্ন করতে হবে, কেমন করে আপনাকে রান্না করে খাওয়াতে হবে, এটার জন্য আপনার ওয়াইফ আল্লাহর পক্ষ থেকে দায়িত্বশীল। কিন্তু আপনার গার্লফ্রেন্ড দায়িত্বশীল নয়, সেটার জন্য অ্যাকাউন্টেবল নয়। কিন্তু আপনার ওয়াইফ যদি আপনার দায়িত্বতে অবহেলা করে, যত্নে অবহেলা করে, আপনার স্ত্রী এটার জন্য আল্লাহর কাছে জবাবদিহিতার কাঠগড়ায় তাকে দাঁড়াতে হবে। At the same time the matter is same, আপনার বিএফ বা আপনার প্রেমিক আপনার দায়িত্ব নেওয়ার জন্য বাধ্য নয়, সে আপনার যত্ন করার জন্য বাধ্য নয়। আল্লাহ তাআলা আপনার স্বামীকে আপনার জন্য দায়িত্বশীল বানিয়েছেন। সে যদি আপনার দায়িত্ব না নেয়, যদি সে আপনার টেক কেয়ার না করে, তবে সে আল্লাহর কাছে কিয়ামতের দিনে বিচারে কাঠগড়ায় দাঁড়িয়ে তাকে হিসাব দিতে হবে, it's must. এজন্য প্রথম পার্থক্য আপনাকে বুঝতে হবে যে প্রেমিকা কিংবা প্রেমিক কেউ কারোর দায়িত্ব নেওয়ার জন্য বাধ্য নয়, কেউ কারোর জন্য যত্ন নেওয়ার ক্ষেত্রে তারা কোনো বাধ্য নয়। আর একটা বিষয় বুঝতে হবে যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যে রিলেশনশিপটা, আপনার প্রেমিকার সঙ্গে আপনার যে সম্পর্ক আর আপনার প্রেমিকের সঙ্গে আপনার যে সম্পর্ক, এখানে পার্থক্যটা হচ্ছে হাজব্যান্ড আর ওয়াইফের রিলেশনশিপটা হচ্ছে পার্মানেন্ট, আর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের যে তথাকথিত হারাম রিলেশনশিপ এটা হচ্ছে টেম্পোরারি। এবং এই সম্পর্ক এতটা ঠুনকো, জাস্ট চায়ের জায়গায় কফি হয়ে গেলে সম্পর্ক ভেঙে যায়, একটা বার্থডেতে উইশ করতে ভুলে গেলে সম্পর্ক ভেঙে যায়, জাস্ট একটু ডান বাম হলেই হারাম সম্পর্ক ভেঙে যায়। কিন্তু হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের রিলেশনশিপটা এতটা ঠুনকো নয়, এতটা উইক নয়, it's really strong relationship. এটা একটা পারিবারিক বন্ধন, এটা একটা হালাল বন্ধন, এটা চাইলেও সহজে ভেঙে দেওয়া যায় না। অতএব বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হারাম রিলেশনশিপটা হচ্ছে টেম্পোরারি, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের রিলেশনশিপটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা সম্পর্ক, এটা হালাল সম্পর্ক, এটা পারিবারিক সম্পর্ক, এটা দায়িত্বের সম্পর্ক, এবং এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা একটি পার্মানেন্ট রিলেশনশিপ। পার্থক্য বুঝতে পেরেছেন? হালাল আর হারামের পার্থক্য বুঝতে পেরেছেন? আর একটা বিষয় বুঝবেন যে আপনার প্রেমিকা আপনার বাচ্চার মা হওয়ার যোগ্যতা রাখে না, এটা ভাবছেন কখনো? আপনার প্রেমিকা রিলিজিয়াসলি, অর্থাৎ যদি আপনি ধর্মের দিক থেকে দেখেন অথবা আপনি যদি সোশ্যালি, I mean সামাজিকভাবে দেখেন, আপনার প্রেমিকা মাদারহুড হওয়ার কোনো যোগ্যতা রাখে না, কারণ সে আপনার জন্য বৈধ নয়। আপনি যদি প্রেমিকার মাধ্যমে কোনো বাচ্চা পৃথিবীতে নিয়ে আসেন, আল্লাহ যদি দেয়, তবে এটা হারাম হবে, এটা বৈধ হবে না। ইসলামের পার্সপেক্টিভ থেকে সামাজিকভাবে আপনার প্রেমিকা কিন্তু আপনার বাচ্চার মা কখনো বৈধভাবে হতে পারবে না। কিন্তু একজন ওয়াইফ, সে চাইলে আপনার বাচ্চার মা হতে পারবে না? পারবে, কারণ আল্লাহ তাআলা এটাকে হালাল করেছেন। এটা হচ্ছে আপনার বংশের ধারা, এটা হচ্ছে আপনার বংশের সিলসিলা। কিন্তু হারামে কিন্তু এইটা অ্যালাউ না, ইভেন এটা সামাজিকভাবেও বৈধ নয়। অতএব এটা মাথায় রাখতে হবে যে একজন প্রেমিকা এবং একজন স্ত্রী কখনোই এক হতে পারে না। আর একটা জিনিস বোঝেন, হারাম রিলেশনশিপে কোনো শ্বশুর বাড়ি থাকে না, কিন্তু হালাল রিলেশনশিপে শ্বশুর বাড়ি আছে না নাই? শাশুড়ি আছে না নাই? একটা ভিন্ন পরিবার আছে। আর একটা ইন্টারেস্টিং বিষয় দেখেন, প্রেমিকার সঙ্গে আপনাদের সম্পর্ক is risky relationship, এটা খুবই ঝুঁকিপূর্ণ। কোথাও মিট করতে গেছেন, ভয়ে কাঁপতেছেন। কোনো হোটেলে যাবেন, আপনি ভয়ে কাঁপতেছেন। আপনি কোথাও গিয়ে 2 মিনিট বসে বসে কথা বলবেন, হায় হায় হায়, বাপ দেখে ফেলতে পারে, মা দেখে ফেলতে পারে, বন্ধু দেখে ফেলতে পারে, অমুকে দেখে ফেলতে পারে, একটা ভয় আছে। কিন্তু হালাল সম্পর্ক হচ্ছে একদম সেফ। আপনি আপনার বউকে বিয়ে করবেন, আপনি পার্কে গিয়ে ঘোরেন, আপনার বউকে নিয়ে আপনি 5 স্টার হোটেলে গিয়ে স্টে করেন, আপনার বউকে নিয়ে আপনি নদীর ধারে ঘুরে বেড়ান, আপনার বউকে নিয়ে আপনি রিক্সায় ঘোরেন, একটা বাসায় ভাড়া নিয়ে থাকেন, not a big deal. কারণ আপনার রিলেশনশিপটা হালাল। আপনার বাপ জানে, আপনার মা জানে, আপনার ফ্রেন্ড সার্কেল জানে, সোসাইটি জানে, আপনার আশেপাশের সবাই জানে যে আপনারা দুইজন হাজব্যান্ড ওয়াইফ, সেফ রিলেশনশিপ। মনের মধ্যে চাপ নাই, এই বুঝি দেখে ফেললো, এই বুঝি জেনে গেল, এই বুঝি আমার গোমর ফাঁস হয়ে গেল। এই রিস্কটা কিন্তু হালালে নেই। এই জন্য দেখেন আল্লাহ তাআলা কি বলেছেন, আল্লাহ বলছেন যে ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহ বলছেন আমি এই স্বামী স্ত্রীর সম্পর্ককে তৈরি করেছি তিনটা উদ্দেশ্যে। বলুন তো কয়টা উদ্দেশ্যে? তিনটা। এই তিনটা উদ্দেশ্য পেলেই এই রিলেশনশিপের মিনিং আছে, otherwise there is no meaning of this relationship. দেখেন তো মেলে কিনা আপনাদের সাথে। এক নম্বর হচ্ছে ভালোবাসা।
এক নাম্বার কি? তার আগে আল্লাহ বলেছেন আজওয়াজা লিতাসকুনু ইলাইহা। যদি আমি কোরআনের সিরিয়াল অনুযায়ী বলতে যাই, এক নাম্বার হচ্ছে শান্তি, মনের শান্তি, ব্রেইনের শান্তি। আপনি আপনার ওয়াইফকে দেখে মনের শান্তি খুঁজে পান কিনা? আপনি আপনার হাজবেন্ডকে দেখে মনের শান্তি খুঁজে পান কিনা? যদি পৃথিবীর সব জায়গায় ভালো লাগে আর বউয়ের কাছে আসলে খারাপ লাগে, যদি পৃথিবীর সব জায়গায় ভালো লাগে, সবাইকে ভালো লাগে, স্বামীকে দেখলে যন্ত্রণা বেড়ে যায়, এটা কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক নয়। এখানে প্রথম উদ্দেশ্যই গায়েব হয়ে গিয়েছে। উদ্দেশ্য ছিল মনের শান্তি। কিসের শান্তি? মনের শান্তি নাই। এই শান্তি নাই মানে আপনার বিয়ের মূল উদ্দেশ্য গায়েব হয়ে গিয়েছে, এটা নাই, ডিসঅ্যাপিয়ার হয়ে গিয়েছে। অতএব প্রথম উদ্দেশ্য হচ্ছে মনের শান্তি। দুই নম্বর উদ্দেশ্য হচ্ছে ভালোবাসা, সম্মান, আন্তরিকতা, হার্ট কানেক্টেড রিলেশনশিপ। আপনি আজকে বয়স 25, আপনার বয়স যখন 60 হবে, আপনার পাশে কিন্তু আব্বা আম্মা থাকবে না, তারা মারা যাবে। ন্যাচারাল যে প্রসেসটা আছে পৃথিবীর সেটা বলতেছি। সন্তান বিয়ে করে আলাদা হয়ে যাবে, একজন স্বামীর পাশে কে থাকবে? বউ থাকবে, ওয়াইফ থাকবে। মাওয়াদ্দা, ভালোবাসার সম্পর্ক আজকেই শেষ না, দুনিয়াতেই শেষ না, এটা জান্নাতেও আছে না নাই?
আছে।
ভালোবাসার সম্পর্ক, উদ্দেশ্য ভালোবাসা তৈরি করা। তিন নাম্বার ওয়ারহমা, একে অপরের প্রতি দয়া হওয়া, মায়া হওয়া। এই দয়া এবং এই মায়া দিয়ে পুরো পৃথিবী টিকে আছে। আজকে দয়া আছে বলেই মানবতা বেঁচে আছে। দয়া না থাকলে কি মানবতা থাকবে?
না।
থাকবে না। দয়া হচ্ছে এই বিয়ের একটা বড় উদ্দেশ্য, দয়া, মায়া, মার্সি, ব্লেসিং, বাউন্টিস। অতএব এই তিনটা হচ্ছে আপনার আসল উদ্দেশ্য। আচ্ছা বলেন তো, হারাম সম্পর্কে রিস্ক আছে না নাই?
আছে।
ধরা খাওয়ার আশঙ্কা আছে না নাই?
আছে।
সামাজিকভাবে লাঞ্ছিত হওয়ার আশঙ্কা আছে না নাই?
আছে।
এখানে হচ্ছে রিস্ক আছে। আর যেখানে রিস্ক আছে ওখানে কি মানুষ মনের শান্তি খুঁজে পায়?
না।
আল্লাহ বলছে রিস্কে যেও না, তোমরা সহজ জায়গায় আসো, তোমরা সেফ প্লেসে আসো। আজকে আপনি বিয়ে করেছেন, হোটেলে থাকবেন আপনার ওয়াইফকে নিয়ে গিয়ে, আপনার কোনো ভয় নাই। কেউ আসছে, আপনার কি সত্যি husband wife? Yes, we are husband wife. কি প্রমাণ লাগবে আপনার? বাপকে কল দিবেন দেন, মাকে কল দিবেন দেন, not a big deal, they know about it, no tension, কোনো সমস্যা নাই। আপনি বাসায় আসছেন, আপনার গার্লফ্রেন্ড তার নিজের বাসায়, আপনি আপনার বাসায়। আপনি বাসায় এসে এক একা শুয়ে আছেন, আপনাকে খাওয়াই দিবে আপনার কেউ নাই, মশারি টাঙায় দিবে কেউ নাই, আপনার কাপড় ধুয়ে দিবে কেউ নাই, একটু চা করে খাওয়াবে কেউ নাই। ভালোবাসা নাই লাইফে। আর যেটা আছে ওটা ওই জায়গায় আছে যেখানে রিচ করা যাচ্ছে না। রিচ করা কেন যাচ্ছে? কারণ এটা হালাল না। আর একটা বিষয় খেয়াল করেন, স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে এমন সম্পর্ক যেখানে যত আঘাত লাগুক, মারামারি হোক, দিন শেষে আবার মিলে যায়। সকালে এমন মারামারি হয় যে রাতে মনে হয় আর কোনোদিন কথাই হবে না, রাতে গিয়ে আবার দুইজন একসঙ্গে মিলে যায়। কিন্তু হারামের ক্ষেত্রে সমস্যাটা কোথায়? মারামারি হয়ে গেল, কাটাকাটি হয়ে গেল, তার বাসায় থেকে গেল, তার বাসায় সে থেকে গেল, কোনোদিন দেখা হবে কি হবে না শিওর না, শেষ এখানে সম্পর্কটা। তার মানে হালালের মাঝে মনের শান্তি আছে, সুখ আছে, হালালের মাঝে একে অপরের প্রতি দায়িত্ব আছে, ভালোবাসা আছে, আছে না নাই?
আছে।
আবার হালালের মধ্যে কি আছে? দয়া আছে, মায়া আছে, আন্তরিকতা আছে, এবং আল্লাহর পক্ষ থেকে একটা হালালে বরকত আছে না নাই?
আছে।
অতএব আজ থেকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে পাওয়া, হারাম থেকে বের হওয়া, হালালে অ্যাটাচড হওয়া। আমি দোয়া করি আল্লাহ সবাইকে যেন হালালভাবে চলার তৌফিক দান করে। আমরা সবাই পড়ছি আমিন।
আমিন।